বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করছি সুখের সংসার অনুষ্ঠানটি। সুখের সংসার অনুষ্ঠানে আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে একদিনে আপনার শত্রুকে মেরে ফেলুন মিশরী নকশা বা কালাম দিয়ে। আবারও বলছি, আজ আমি আপনাদের সামনে যে ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে একদিনে আপনার শত্রুকে মেরে ফেলুন মিশরী নকশা বা কালাম দিয়ে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেলটি ও আমার ভিডিওটি দেখতেছেন ও দেখবেন, আমি তাদের সকলকেই অনুরোধ করে বলছি, সর্বপ্রথমে আপনি আপনার নিজ মোবাইলে আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। আপনি যদি আমার ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহা হলে আমি যে ভিডিও ছাড়ব সর্বপ্রথমেই আপনার কাছে চলে যাবে, আপনি দেখতে পারবেন। যেটা আপনার দরকার সেটা আপনি দেখলেন, আর যেটা দরকার না সেটা স্কিপ করে চলে গেলেন। এবার নকশাটি দেখুন, তারপরে নিয়মগুলো আমি বলে দিচ্ছি। এই সেই নকশা, একদিনে আপনার শত্রুকে মেরে ফেলতে পারবেন মিশরি নকশা বা কালাম দিয়ে। ভালো করে দেখুন, এই নকশাটি, এই কালামটি আপনাকে অঙ্কন করিতে হবে। ভালো করে দেখুন নকশাটি। নকশাটি যেহেতু দেখা হয়ে গেল, নিয়মটি আমি বলবো, ধৈর্য সহকারে আমার সাথে আমার ভিডিওতে থাকুন। স্ক্রিনে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, zero one seven two seven two seven five three four one. ঠিকানাটা বলছি, দেশিপাড়া টেলাসের পাশে, মধ্যপাড়া, জয়দেবপুর, গাজীপুর। এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনি আমাকে পাবেন জয়দেবপুর গাজীপুরে দেশিপাড়াতে। আর ষোলো তারিখ থেকে তিরিশ তারিখে আপনি আমাকে পাবেন ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ ইকুরিয়া ঈদগাহের পশ্চিম পাশে মৃত মাহতাবুদ্দিনের বাড়িতে দ্বিতীয় নাম্বার ইসাতে আমি ওইখানে রুগী দেখি। ইচ্ছা করলে আপনারা এসে ওইখানেও আমার সাথে ঢাকা ইকুরিয়াতে সাক্ষাৎ করিতে পারেন।
যাই হোক, স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন এই নাম্বারটি আমার বিকাশ করা, আমার হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা আমার কাছে যারা আমার কাছে আসতে পারবেন না তারা ঠায় ঠিকানা নামগুলো ইমোতে বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে, বিকাশে টাকা পাঠিয়ে দিলে আমি এখানে বসেই আপনার কাজকর্মগুলো করে দিতে পারবো ইনশাল্লাহ। কাজের নিয়মটি বলছি, কাজের নিয়মটি ভালো করে শুনে নিন। লাল কালি বা মেসকো জাফরান কালি দিয়ে উত্তর বা দক্ষিণ দিক মুখ করে রাত দশটার পরে এই নকশা অঙ্কন করিতে হবে। নকশা অঙ্কন করা হয়ে গেলে শত্রুর নাম, পিতার নাম, মাতার নাম সাথে সাথে লিখে নকশার নিচে তারপরে সাথে সাথে নকশাটি আগুনে পুড়িয়ে দিবেন। তাহা হলেই আপনার কাজটি হয়ে যাবে। মিশরি কালাম বা বইতে এভাবেই লেখা আছে। আপনি এটা যে নিয়মটা শুনলেন এই নিয়মটা মিশরি কিতাব বা বইতে লেখা আছে, এই নিয়মটা বললাম। এবার আপনি আমার নিয়মটা শুনুন। আমি একটি ছবি দেখাচ্ছি, ছবির আমি মুখটি দেখাচ্ছি না, এই সেই ছবি। এইরকম একটা ছবি নেবেন শত্রুর, এইরকম একটা ছবি নেবেন। ছবি নেওয়া হইলে পরে এই শত্রুর ছবির উপরে আপনি এই নকশাটি অঙ্কন করবেন। ভালো করে দেখুন, শত্রুর ছবির উপরে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করা হয়ে গেলে শত্রুর বাবার নাম লিখে ছেলে হইলে লিখবেন লিখবেন বেটা, তারপরে লিখবেন শত্রুর নাম, তারপরে তার পদবি লিখবেন, তারপরে লিখবেন তার মার নাম, তারপরে বেটা লিখবেন, তারপরে শত্রুর নাম লিখবেন, তারপরে পদবি লিখবেন। এইভাবে লিখে ওই ছবিটি আপনি সাথে সাথে আগুনে পুড়িয়ে দিবেন। এটা হচ্ছে আমার বলা এবং নিয়ম। যে কাজকর্ম করি মানুষের বা করে দেই, এটা নিয়মটি আমি বলে দিচ্ছি। এভাবে করলে আপনার কাজটি খুব দ্রুত হবে এবং হান্ড্রেড পারসেন্ট হবে। যারা নাকি আমার সুখের সংসার চ্যানেল থেকে আপনি খারাপ কাজকর্মগুলো করবেন, তারা নিজ দায়িত্বেই কাজকর্মগুলো করে নেবেন। আমি কাউকে খারাপ কোনো কাজকর্ম করে দিয়ে থাকি না, আমি শুধু ভালো কাজকর্মগুলোই করে দিয়ে থাকি। আপনি যদি খারাপ কাজকর্মগুলো করতে গিয়ে আমার সুখের সংসার চ্যানেলে আপনি যদি কোনো মতো খারাপ কর্ম দেখে কাজকর্ম করতে গিয়ে বিপদ আপদে পড়ে যান, তাহা হলে আমার সুখের সংসার চ্যানেলটি কিংবা আমি ফকির ফয়সাল আহমেদ ইকবাল আপনার কুকর্মের জন্য কোনো দায়বদ্ধ থাকিব না। যেমন উদাহরণস্বরূপ আমি একটি নাম জোগাড় করে এইখানে বলেছি, আপনি নকশার নিচে এভাবেই লিখবেন। আমি উদাহরণস্বরূপ একটি লোকের নাম নিয়েছি, যদি কারো লোকের সাথে এই নামটি মিলে যায় আপনি এটা ধরে নেবেন না, আপনাকেই জেনে শুনে এটা লিখেছি, এটা আমি আন্দাজেই লিখেছি। যেমন নকশার নিচে লিখবেন কিভাবে সেটা আমি বলে দিচ্ছি। মোত্তাদিরুল বেটা সুমন মর ব্যাপারী, আমেনার বেটা সুমন মর ব্যাপারী, এভাবে লিখে এটাকে আগুনে জ্বালিয়ে দিবেন। আপনি দেখুন ভালো করে, এই যে আমি উদাহরণস্বরূপ এই নকশার ভিত্তিতে লিখে দিয়েছি, ছেলে হইলে হবে বেটা আর মেয়ে হইলেইব বেটি। যাই হোক, যারা নাকি নামাজ পড়েন না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করুন। এ বলে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।